ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
বন্ধুরা সবাইকে শুভেচ্ছা মোবারকবাদ। আমার প্রিয় টিভি যারা সঙ্গে আছেন বা সঙ্গে দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, দেখলেন আমাদের শুভেন্দু বাবুর হুঙ্কার বা শুভেন্দু বাবুর কথাবার্তা, শুরু থেকেই ইনি কেমন জানি পাগলামো ভাব করতেছে। ও দেশের বা মানে বাংলা ওই কলকাতার অনেক তৃণমূল নেতারাও অলরেডি এনাকে পাগলা গারদে গিয়ে চিকিৎসার জন্য অনুরোধ করেছে। সেটা হলো যে তিনি রাজনৈতিকভাবে তৃণমূলের থেকে খুব একটা এগিয়ে নাই। তিনি একটি এই বাংলাদেশ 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 পেঁচাল তুলে বা বাংলাদেশ বাংলাদেশ হুজু মানে জগা খেয়ে রেখেছে, তিনি রাজনৈতিক ফয়দা হাসিল করতে পারে। আসলেই কিন্তু এই শুভেন্দুবাবু বাংলাদেশের যুদ্ধ হোক বা এ হোক এগুলো চায় না, তিনি তার ব্যক্তিগত স্বার্থে ওই দেশের মানে পশ্চিমবঙ্গে একটা মুখ্যমন্ত্রী হওয়ার তার একটা স্বাদ জেগেছে, মানে ওই দেশের হিন্দুগুলোকে তার কবজায় আনতে চায়, মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে তিনি আসলে হিন্দুদের ভালোবাসেন বা হিন্দুদের নির্যাতনের জন্য তিনি একমাত্র কথা বলেন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, মমতা তেমন কিছু বলেনি, আমি একমাত্র বলে বলে মানে বলে বলে চেষ্টা করছি হিন্দুদের নির্যাতন যেন না হয়। মানে এক কথায় যে তিনি একটা রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য এইসব পেশাল পাওয়া যাচ্ছে। তিনি আজকে বলেই বসলেন যে আপনার বৈধ প্রধানমন্ত্রী sheikh hasina. আসলে বাবা ঘটনা শুভেন্দু বাবু আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো কি, বাংলাদেশের জনগণ যখন একটা অভ্যুত্থান করে বা বাংলাদেশের জনগণ যখন একটি সরকারের পতনের জন্য লড়াই সংগ্রাম করে, তাকে মনে করেন একটা সরকার থেকে ছিনে নেয়, যেমন সিরিয়ায় দেখলেন, সিরিয়া বা বিভিন্ন দেশে অনেক সময় আপনার ওই শ্রীলঙ্কাতেও হয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে যে গণ অভ্যুত্থান যেটাকে বলে, যে গণ অভ্যুত্থান যখন হয় তখন কেউ তাকে রাখতে পারে না। দেখা যাচ্ছে অনেক একটা দেশের একটা শাসক দীর্ঘদিন ধরে যেভাবে হোক, বিভিন্ন কৌশলে হোক বা যেভাবে হোক একটা স্বার্থ হাসিল করে যাচ্ছে বা রাজনৈতিক ফয়দা হাসিল করে যাচ্ছে বা জনগণের জনগণের গণতান্ত্রিক ভোটের তোয়াক্কা না করে তিনি সৌর শাসকের মতো বা সৌর শাসক হয়ে আপনি ক্ষমতা দখল করে আছে, এক পর্যায়ে জনরোষে সেই ক্ষমতাও হারাতে হয়। তো শুভেন্দু বাবু, এই জনগণের জনগণের বা ছাত্র জনতার অভ্যর্থনেই শেখ হাসিনার পতন হয়েছে। আপনি যদি বৈধ প্রধানমন্ত্রীর দাবি করেন বা বৈধ মানে এই শাহজালাল বিমানবন্দর তাদেরকে নিয়ে আসবে, এসব যদি স্বপ্ন দেখেন, দেখতেই পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু আদৌ এটা হবে কি না এটাই আমাদের দেখার অপেক্ষা। আপনি মোট কথা যে কলকাতার রাজনীতি আপনি রাজনীতি করা উচিত ছিল বা করা ভালো। আপনি বাংলাদেশের ইস্যুকে নিয়ে ওই দেশে বাংলাদেশে বা ইন্ডিয়ার মধ্যেও আপনারা এই দাঙ্গা বাজিয়ে দিচ্ছেন বা মুসলিম মুসলিম হিন্দু যে একটা বিভেদ সৃষ্টি করতেছেন, এটা আসলেই সুখকর নয়। আপনি শুভেন্দুবাবু, আপনি একটা জিনিস দেখেন, আপনার দেশে আপনার দেশে কতটা নিরাপদ আছে বাঙালি মুসলিম ভাইরা। যে দেশের একটি মৌলিক অধিকার খাদ্য, সেই খাদ্যটাও আপনার গরুর মাংস তাদের পছন্দের খাবার মুসলমানদের, সেই খাবারটুকু আপনার খেতে দেন না। আপনার ধর্মে কি আছে সেটা আপনার ব্যাপার, কিন্তু একটা মুসলিম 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 হিসেবে যে গরু আমাদের একটা পছন্দের খাবার, সেই খাবারটুকু খেতে দেন না। কিন্তু বাংলাদেশে হিন্দুরা কোনো ধর্মে কাজকর্মে কখনো বাধার সম্মুখীন হয় না, কিন্তু বাংলা ইন্ডিয়াতে হয়। সেক্ষেত্রে আপনি কিভাবে বলেন যে বাংলাদেশে ধর্মের প্রতি মুসলমান মানে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে? আপনার দেশে যেটুকু নির্যাতন হচ্ছে তার সমপরিমাণ এক পার্সেন্টও নির্যাতন হচ্ছে না, বাংলাদেশে জিরো পার্সেন্টও নির্যাতন হচ্ছে না রাজনৈতিকভাবে। তবে হ্যাঁ, যদি কেউ রাজনৈতিকভাবে ক্ষমতার দাপট দেখাচ্ছে বা ক্ষমতা ব্যবসায়ী ফয়দা লুটেছে বা ক্ষমতা থাকাকালীন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বড় বড় ব্যবসা করে, সেক্ষেত্রে তার উপর নির্যাতন হতে পারে বা এটা রাজনৈতিক ইস্যু। কিন্তু সাধারণ হিন্দুদের উপর কখনো নির্যাতন বাংলাদেশে হচ্ছে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বা আমরা সাধারণ নাগরিক, আমরা রাজনৈতিক পলিটিক্সের মধ্যে নাই, কিন্তু আমরা যখন যে সরকার ভালো করবে দেশের জন্য সেই সরকারের পক্ষে আমরা কথা বলবো বা সেই সরকারের জন্য আমরা লড়বো। বাংলাদেশে কখনো হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে না, এটা হলো বাস্তবতা। আপনি যতই আপনার ভোটের রাজনীতি করতে যে বাংলাদেশের মধ্যে বা ওই দেশে তো আপনি মুসলিম আর হিন্দুদের মধ্যে যে বিরোধ সৃষ্টি করছেন, এটা আসলে কাম্য নয়। আপনি যে কথা বললেন যে প্রধানমন্ত্রী হয়ে আসবে শাহজালাল বন্ধ, দেখার অপেক্ষা, আপনি তো বললেন দেখার দেখার অপেক্ষা। তো ভালো থাকবেন দর্শক, সবাইকে শুভেচ্ছা।